প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রসায়ন ও শক্তি অধ্যায়ের একটা রাসায়নিক বিক্রিয়া লিখে রাখছি। এই রাসায়নিক বিক্রিয়া ডেল্টা এইচ এর মান নির্ণয় করে শিখব। প্রথমে এই রাসায়নিক বিক্রিয়া কি করতে হবে, সমতা বিধান করতে হবে। আমরা সমতা বিধান করে ফেলি। বিক্রিয়াটি হলো C two H six ethane plus oxygen carbon dioxide plus পানি। তাহলে কার্বন দুইটা আছে, দুই দিয়ে গুণ, হাইড্রোজেন ছয়, তিন দিয়ে গুণ, তাহলে অক্সিজেন হলো দুই দুগুণি চার আর তিন সাত, তার মানে হচ্ছে সেভেন বাই টু। অর্থাৎ এক মোল ইথেন পোড়াতে বা দহন করতে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন তা সেটা পরমাণু অণুর ভগ্নাংশ হয়েছে, তবু আমাদের অণুর ভগ্নাংশ নিয়ে এই বিক্রিয়াটা সমতা বিধান করতে হবে। সব বন্ধন দেখিয়ে দেখিয়ে বিক্রিয়াটি হলো সব বন্ধন দেখিয়ে বিক্রিয়াটা কি, কার্বন কার্বন একক বন্ধন, কার্বনের অবশিষ্ট যোজ্যতা হাইড্রোজেন দিয়ে পূর্ণ, plus seven by two oxygen oxygen দ্বিবন্ধন, carbon oxygen oxygen দুই অণু, তিন অণু, হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন। তাহলে এখানে এখানে এই কার্বন কার্বন বন্ধন শক্তি, কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি আমাদের প্রয়োজন। তাহলে এখানে আর কার্বন কার্বন বন্ধন শক্তি হচ্ছে তিনশো চুয়াল্লিশ কিলোজুল পার মোল, আর কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি চারশো চোদ্দ কিলোজুল পার মোল, আর অক্সিজেন অক্সিজেন বন্ধন শক্তি হচ্ছে চারশো আটানব্বই কিলোজুল পার মোল। আর আমাদের প্রয়োজন আছে কার্বন অক্সিজেন দ্বিবন্ধনের শক্তি হচ্ছে সাতশো চব্বিশ কিলোজুল পার মোল, অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তি চারশো চৌষট্টি কিলোজুল পার মোল। এবার আমাদের বন্ধন ভাঙতে কি পরিমাণ শক্তির প্রয়োজন আর নতুন বন্ধন সৃষ্টিতে কি পরিমাণ শক্তি নির্গত হয়েছে, এই দুইটার পার্থক্যটাই হচ্ছে ডেল্টা এইচ এর মান। তাহলে বন্ধন ভাঙার প্রয়োজনীয় শক্তি কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখন বন্ধন ভাঙার শক্তি, বন্ধন ভাঙার প্রয়োজনীয় শক্তি আমরা দেখি কি কি বন্ধন ভাঙছে। কার্বন কার্বন বন্ধন এদিকে নাই, কার্বন কার্বন বন্ধন ভেঙে গেছে। কার্বন হাইড্রোজেন বন্ধন নাই, মানে কার্বন হাইড্রোজেন বন্ধনও ভেঙে গেছে। তাহলে কার্বন কার্বন বন্ধন একটা, তার মানে কার্বন কার্বন বন্ধন হচ্ছে তিনশো চুয়াল্লিশ, তিনশো চুয়াল্লিশ এই কার্বন কার্বন বন্ধন কয়টা? একটা, into one plus carbon hydrogen বন্ধন শক্তি চারশো চোদ্দ, কয়টা কার্বন হাইড্রোজেন বন্ধন শক্তি? এক দুই তিন চার পাঁচ ছয়টা, তার মানে হচ্ছে চারশো চোদ্দ গুণন ছয় যোগ যোগ seven by two seven by two into oxygen oxygen দ্বিবন্ধনের শক্তি হচ্ছে চারশো আটানব্বই কিলোজুল পার মোল, চারশো আটানব্বই কিলোজুল পার মোল। তাহলে মোট বন্ধন ভাঙার মোট প্রয়োজনীয় শক্তি কত হচ্ছে আমাদের ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করে আমি চার হাজার পাঁচশো একাত্তর কিলোজুল। তাহলে নতুন বন্ধন সৃষ্টিতে নির্গত শক্তি, নতুন বন্ধন সৃষ্টিতে নির্গত শক্তি, নতুন বন্ধন সৃষ্টি হয়েছে কোন অংশটুকু? এই অংশটুকুতে। তাহলে কার্বন অক্সিজেন বন্ধন এক দুই দুই দুগুণে চারটা, তার মানে হচ্ছে টু কার্বন অক্সিজেন বন্ধন কত? কার্বন অক্সিজেন বন্ধন সাতশো চব্বিশ, এই সাতশো চব্বিশ গুণন দুই, সাতশো চব্বিশ গুণন দুই যোগ থ্রি অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তি চারশো চৌষট্টি, এই চারশো চৌষট্টি গুণন গুণন হচ্ছে এক দুই দুই। তাহলে মোট আমরা ক্যালকুলেশন পাঁচ হাজার ছয়শো আশি কিলোজুল। তাহলে এই বন্ধন ভাঙার প্রয়োজনীয় শক্তি যদি আমরা ধরে নেই এই বি ওয়ান, আর নতুন বন্ধন সৃষ্টিতে নির্গত শক্তি যদি ধরে নেই আমরা বি টু, তাহলে অতএব ডেল্টা এইচ ইকুয়াল এই B one minus B two বা minus one one zero nine kilo joule. তো ঠিক আছে।